আজকে আপনাদের জন্য হেমেন্দ্রকুমার রায়ের গল্প পোড়ো মন্দিরের আতঙ্ক। কলকাতা থেকে আমার কলেজে তিনজন সহপাঠী বন্ধু এসেছিল আমার গায়ে বেড়াতে। তাদের নিয়ে আমি সেদিন বিকেলে গিয়েছিলাম গা ছাড়িয়ে মাইল দেড়েক দূরে ময়ূরাক্ষী নদীর তীরে। ওখানকার ময়ূরাক্ষী দুই তীরের শোভা বড়ই নয়নমুগ্ধকর। ভেবেছিলাম সন্ধ্যের কোল অব্দি নদীর ধারে বসে গল্প গুজব করে তারপর বাড়ি ফিরব। অন্ধকারে মাঠের মধ্যে আসতে পথে সাপখোপের সম্মুখীন হতে পারি, এই ভয়ে বাবার পাঁচ ছেলের টর্চটা সঙ্গে এনেছিলাম। গরমকাল, 6:30টাতেও তখন অনেক বেলা, প্রায় 6:30টাই হবে তখন। আমরা চারজনে কবিগুরুর একটা গান নিয়ে আলোচনা করছি। আলোচনায় আমরা এত মশগুল ছিলাম যে পশ্চিম দিক থেকে কালো মেঘ উঠে কখন যে প্রায় অর্ধেকটা আকাশ ঢেকে ফেলেছে খেয়ালই হয়নি। হঠাৎ ঝড় উঠতেই খেয়াল হল। আমরা ধর্মর করে উঠে একরকম ছুটতে ছুটতেই বাড়ির পথে হাঁটা দিলাম। আমি জানি এই 1.5 মাইল পথের মধ্যে কোনো ঘর বাড়ি নেই, অর্থাৎ বৃষ্টির হাত থেকে শরীর বাঁচাবার মতো কোনো আশ্রয় নেই। বরাত মন্দ, 5-7 মিনিটের মধ্যে দৈত্যের মতো কালো মেঘটা সারা আকাশ ছেয়ে ফেলল এবং মুষলধারে বৃষ্টি নামল, সেই সঙ্গে ঝড়ের সে কি বেগ। প্রাণপণে ছুটতে লাগলাম আমরা চারজনে। ছুটতে ছুটতেই আমাদের খেয়াল হয়ে গেল যে আরেকটু এগোলেই আমাদের ডান পাশে পড়বে একটা পোড়ো কালী মন্দির। সেখানে গিয়ে উঠলে ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচা যেতে পারে। কিন্তু সন্ধ্যের পর ওই মন্দিরের ধারে কাছেও কেউ ঘেঁষে না। আমারও মন চাইছিল না ওইদিকে যাবার। গাঁয়ের অন্য সকলের মতো ওই মন্দিরের প্রতি আমার মনে ভয় আছে। অবশ্য ভয়ের কোনো কারণ আজ পর্যন্ত কিছু ঘটেনি কারো ক্ষেত্রে। ভয়টা কেবল সংস্কার বসে। তবু আমি যদি একা থাকতাম তাহলে হয়তো একা থাকার জন্যই ওই মন্দিরে যেতে ভয় পেতাম। কিন্তু আমরা রয়েছি চারজন, সঙ্গে 5 ছেলে টর্চ। অযথা ভয় পাবার কোনো কথাই নয়। তাই মনে সাহস পেয়ে আমি বন্ধুদের নিয়ে ভিজে গোবর হয়ে ওই মন্দিরের চাতালে গিয়ে উঠলাম। বেশ বড় সড় মন্দির। মন্দিরের দুপাশে ও পিছনে আরও খাঞ্চারি ঘর আছে। এই মন্দির ছিল একজন তান্ত্রিকের। ঘরগুলির মধ্যে একটিতে নাকি মায়ের ভোগ রান্না হতো।
অন্য ঘরগুলিতে চেলা চামুন্ডাদের নিয়ে তান্ত্রিক বাস করত। মন্দির ও ঘরগুলির কিছু কিছু অংশ এখন ভেঙে পড়েছে। দেওয়ালের ছাদে গাছপালা গজিয়েছে। মন্দির প্রাঙ্গণ লতা গুল্মের ঝোপঝাড়ে আবৃত। এমন মুষলধারে বৃষ্টি না নামলে আমি কখনোই এই পোড়ো মন্দিরে আশ্রয় নিতাম না। এখন মাত্র সন্ধ্যা রাত, কিন্তু জায়গাটার পরিপার্শ্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন এখন মাঝরাত। বন্ধু শ্যামল বলল,
আচ্ছা জায়গায় নিয়ে এলি বটে, সাপ কবে কামড়াবে না তো?
আমি টর্চটা জেলে চারিদিক দেখে নিয়ে বললাম, দেখে তো সেই রকমই মনে হচ্ছে রে। কি করব বল, যা বৃষ্টি নামলো। বাড়ি যেখান থেকে অনেকটাই দূর, এই বৃষ্টিতে এতখানি রাস্তা ভিজলে সবাইকে যে জ্বরে পড়তে হবে। আরেক বন্ধু রতন বলল,
সে কথা সত্যি। কি মন্দির ছিল রে এটা, দেখে তো মনে হচ্ছে এককালে খুব জাঁকজমক করে পূজা অর্চনা হতো।
আমি বললাম, হ্যাঁ, মারাত্মক রকমের জাঁকজমক সহকারে এখানে কালী প্রতিমার পুজো হতো শুনেছি। সেই জাঁকজমক এতই মারাত্মক ছিল যে কোনো লোক পুজো দেখা তো দূরের কথা, কোনোদিন প্রতিমা দেখতেও এখানে আসতো না। এই কথা শুনে শ্যামল, রতন, অজয় তিনজনেই আমার দিকে সবিস্ময়ে তাকালো। আমি বললাম, শোন তবে এই মন্দিরের ইতিহাস, যেটুকু আমি জানি সেটুকুই বলছি। আমার ঠাকুরদার বয়স যখন ছিল 24-25, সেই সময় এই মন্দিরে কালী সাধনা করতেন একজন তান্ত্রিক কাপালিক। শুনেছি সেই কাপালিকের চেহারা এতই ভয়ঙ্কর ছিল যে কোনো সাধারণ মানুষ তার ধারে কাছে যেত না। 7-8 জন চেলা ছিল তার, তাদের চেহারাও ভীষণ ভয়ঙ্কর। ওই যে বেদিটা দেখছিস, ওই বেদির ওপরেই থাকতো কালী মূর্তি। তখন কেউ অবশ্য জানতো না যে এই মূর্তিটা আসল না নকল, কারণ নিচেকার একটা গোপন কক্ষে এই মন্দিরের আসল পুজো হতো। মন্দিরের পিছন দিকে একটা ঘর আছে, সেই ঘরের মেঝে দিয়েই নিচেকার ঘরে যাওয়ার রাস্তা আছে। এই ব্যাপারটা আকস্মিকভাবে টের পেয়ে যায় আমাদের গাঁয়ের একদল ছেলে। দলে তারা 6 জন ছিল। সেদিন তারা গিয়েছিল পাশের গাঁয়ে একটা বউ ভাতের নিমন্ত্রণ খেতে। খেয়ে দিয়ে যখন তারা ফিরছিল তখন রাত 11টা। আমরা যে কারণে মন্দিরে এসে ঢুকলাম, সেদিন তারাও ঠিক একই কারণে এই মন্দিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল। আজকের মতো সেদিন রাতেও এমন মুষলধারে বৃষ্টি নেমেছিল। তারা এই মন্দিরে চাতালে উঠে দেখে প্রতিমার দরজা বন্ধ, মানুষের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তারা ভাবল কাপালিক ও তার চেলা চামুন্ডারা হয়তো ঘুমিয়ে পড়েছে।
এমন সময় তাদের কানে পৌঁছায় পুজোর ঘণ্টা ধ্বনি। কিন্তু ঘন্টার যে আওয়াজ তাদের কানে আসছিল, সেই আওয়াজটা ছিল খুব চাপা ও ক্ষীণ। প্রথমটা তাদের মনে হয়েছিল খানিকটা দূর থেকেই বোধহয় আওয়াজটা আসছে, তাই এমন চাপা মনে হচ্ছে। তারপরেই তাদের খেয়াল হলো যে মন্দিরের চারিপাশে প্রায় মাইল খানিক জায়গার মধ্যে কোনো বাড়িঘর বা লোক বসতি নেই। তবে তবে ওই ঘন্টার শব্দ আসছে কোথা থেকে? পুজোর সময় পুরোহিত যে ঘন্টা বাজায় সেই ঘন্টার শব্দ। তাহলে নিশ্চয় এই মন্দিরের মধ্যেই অন্য কোনো ঘরে পুজো হচ্ছে। এই কথা মনে হতেই ওই ছজন ছেলে উঠে দাঁড়াল। ওদের মধ্যে তিনজনের কাছে টর্চ ছিল। একজন বলল,
চল না, ভেতরের দিকটা একবার চুপি চুপি ঘুরে দেখে আসি, কোথায় কি পুজো হচ্ছে।
যতগুলো ঘর ওই মন্দিরের ভেতরে ছিল সব ঘরের দরজায় তারা বন্ধ দেখল। ছেলেরা প্রত্যেকটি দরজার গায়ে কান দিয়ে বুঝল, না, এই সব ঘরের মধ্যে কোনো আওয়াজ নেই। তবে ঘন্টার শব্দ আসছে কোথা থেকে? তারপর তারা মন্দিরের পিছনের দিকে যেতেই তাদের মনে হলো যেন ঘন্টার আওয়াজটা এখানে স্পষ্ট। টর্চের আলোয় দেখল সেখানে একটা ঘর রয়েছে এবং ঘরের দরজাটাও হাত খোলা অবস্থায় রয়েছে। ছেলেরা এবার আরো হুঁশিয়ার হলো। ঘরটার মধ্যে কোনো লোকজন থাকতে পারে বলে তাদের মনে সন্দেহ হওয়ায় তারা অন্ধকারের মধ্যে গা মিশিয়ে নিশ্চুপে অনেকক্ষণ অপেক্ষা করল। কিন্তু ওই ঘরটা জনশূন্যই ছিল। এ ব্যাপারে তারা নিশ্চিত হয়ে তারা সকলে ধীরে ধীরে ওই ঘরে প্রবেশ করল। ভেতরে কি আছে এটা তারা দেখতে চায়, কিন্তু ঘরটার মধ্যে ঢুকতেই ঘন্টার শব্দ আরো স্পষ্ট হয়ে উঠল। এবার তারা বুঝল ওই ঘরের মধ্যেই ঘণ্টাধ্বনির রহস্য লুকিয়ে আছে। টর্চের আলোয় তারা ঘরের মেঝেতে একটা বিরাট চৌকো ভারী লোহার পাত দেখতে পেল। লোহার পাতটা দেখে তাদের মনে কেমন সন্দেহ জাগল। খুব সন্তর্পণে পাতটার দিকে এগিয়ে একজন সেটা টেনে সরাবার চেষ্টা করল, কিন্তু সেটা এত ভারী ছিল যে একজনের পক্ষে টেনে সরানো অসম্ভব। তখন তারা করল কি, চারজনে ধরে সেটাকে এমন সাবধানে টানতে লাগলো যেন কোনো রকম শব্দ না হয়। খানিকটা টানতেই একটা গর্তের মুখ তারা দেখতে পেল এবং সেই ঘন্টার শব্দ একেবারে স্পষ্ট হয়ে উঠল। তারা বুঝল এই ঘরের নিচেকার কোনো চোরকুঠরিতে ঘন্টা বাজছে এবং সেই ঘরে যাবার এটাই হলো গুপ্তদ্বার। ছেলেরা রহস্যের গন্ধ পেল। এমন গুপ্ত কক্ষে পুজো করার কারণ কি? নিগূঢ় কারণ নিশ্চয়ই কিছু একটা আছে, এবং সে কারণ জানবার জন্য তাদের সকলকার ডান পিঠে মন আনচান করে উঠল। তারা সেই লোহার পাতটাকে আরো খানিকটা সরিয়ে গুপ্তদ্বার সম্পূর্ণ উন্মুক্ত করে ফেলল।
তাদের নজরে পড়ল কয়েক ধাপ সিঁড়ি সোজা নিচের দিকে নেমে গিয়ে ডান দিকে বেঁকে গেছে। গুপ্তকক্ষে যে আলো জ্বলছে তারই আলোয় আলোকিত হয়ে আছে সিঁড়ির বাঁকের মুখটা। ফলে সমস্ত সিঁড়িটাই মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর ছেলেরা মুহূর্তকালের জন্য চুপি চুপি যুক্তি করে নিল যে তারা নিঃশব্দে সিঁড়ি বেয়ে খানিকটা নিচে নেমে দেখে আসবে এখানে কি ধরনের পুজো হচ্ছে, যে পুজোর জন্য এত গোপনীয়তা প্রয়োজন। সিঁড়ি সেই বাঁক অব্দি নেমে ছেলেরা সন্তর্পণে ডান দিকে তাকিয়ে যা দেখতে পেল তা দেখে তারা ভয়ে বিস্ময়ে একেবারে হতভম্ব হয়ে গেল। তারা দেখল দরজা জানালাবিহীন মাঝারি আকারের একখানা ঘর। ঘরখানার একপাশে হাতখানেক লম্বা এক কালী প্রতিমার সামনে একজন ভয়ঙ্কর দর্শন তান্ত্রিক কাপালিক পুজোয় মগ্ন। তার আশেপাশে কয়েকজন চেলা চামুন্ডা দাঁড়িয়ে রয়েছে। তাদের মধ্যে দুজন একটা 10-12 বছরের বালককে ধরে আছে। তাদের একজনের হাতে রয়েছে একটি তীক্ষ্ণধার খড়গ। এছাড়া ঘরটির একটি কোণে জড়ো করা ছিল কয়েকটি সুতীক্ষ্ণ বর্ষা আর গোটা চারেক খড়গ। ছেলেরা বুঝল এই মন্দিরের আসল পুজো এখানেই হয় এবং নরবলি পর্যন্ত হয়ে থাকে। ইতিমধ্যে কাপালিক পুজো শেষ করে আসন ছেড়ে উঠে দাঁড়াল এবং ঘাতকের দিকে চেয়ে ইশারায় বলির নির্দেশ দিল। ইশারা পেয়ে ঘাতক খাড়াটাকে শক্ত করে বাগিয়ে ধরল আর সেই চেলা দুজন বালকটিকে নিয়ে এগিয়ে গেল প্রতিমার সামনে। এরপরের সেই মর্মান্তিক দৃশ্যটি দেখার জন্য গায়ে সেই ছেলেরা আর সেখানে অপেক্ষা করেনি। কোনো সুস্থ মানুষের পক্ষেই সেই দৃশ্য দাঁড়িয়ে দেখা সম্ভব নয়। ওই অসহায় বালকটিকে বাঁচাবার জন্য সেই সময় ছেলেগুলোর মনে প্রচণ্ড এক উত্তেজনা জেগেছিল বটে, কিন্তু তারা বুঝেছিল যে বাধা দিতে গেলে ওই সশস্ত্র দুর্ধর্ষ কাপালিকগণের হাতে তাদের মৃত্যুবরণ করতেই হবে। তাই তারা আবার চুপি চুপি ফিরে এসে লোহার পাতটা আগেকার মতো চাপা দিয়ে গায়ে ফিরে গেছিল। কিন্তু এই হিংস্র নরঘাতক কাপালিকের কথা তারা ভুলতে পারল না। এই কাপালিক যে এর আগে কত শিশু হত্যা নরহত্যা করেছে তার কোনো ইয়ত্তা নেই। তবে এইসব বলির জন্য তারা আশেপাশের গাঁ থেকে ছেলে চুরি করে না। যদি সেটা করত তাহলে আমাদের গায়ে ভীষণ একটা হইচই পড়ে যেত, কিন্তু সেরকম কিছু শোনা যায়নি কোনোদিন। ওরা নিশ্চয় কোনো দূরদেশ থেকেই বলি জোগাড় করত। যাই হোক, ভবিষ্যতে তারা যাতে আর কোনো মানুষ খুন করতে না পারে তার জন্য ছেলেরা যথাযথ প্রতিকার করবার জন্য বদ্ধপরিকর হয়ে উঠল। নির্জনে অনেকক্ষণ ধরে যুক্তি করে তারা স্থির করল যে ওই কাপালিক ও তার চেলাদের সকলকে তারা হত্যা করবে এবং কিভাবে হত্যা করবে তারও একটা সাংঘাতিক উপায় স্থির করে ফেলল।
দিন 6-7 পরেই একদিন রাত 10টা নাগাদ তারা আবার সেই মন্দিরের কাছে এসে পৌঁছাল। তাদের সঙ্গে ছিল বড় বড় টিনের 2 টিন পেট্রোল। এইসব ব্যাপারে তখনও পর্যন্ত তারা গাঁয়ের লোককে কিছু জানায়নি, জানিয়েছিল কাপালিকদের হত্যা করার পরে। মন্দিরের কাছাকাছি একটা ঝোপের আড়ালে লুকিয়ে অনেকক্ষণ পর্যন্ত তারা মন্দিরের দিকে লক্ষ্য রাখল। তারপর কোনো জনমানুষের শব্দ না পেয়ে তারা নিঃশব্দে মন্দিরের চাতালে গিয়ে উঠল। তারপর মন্দিরের পিছনের দিকে যেতেই তাদের কানে সেই ঘন্টার আওয়াজ ভেসে এল। এতক্ষণে তারা নিশ্চিত হতে পারল, যাক পুজো হচ্ছে এবং কাপালিকেরা তাহলে সেই পুজোর ঘরেই আছে। তারপর তারা সেই গুপ্তদ্বারের কাছে এসে দাঁড়ালো। আর এরপরের কার্যকলাপ অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে শেষ হলো। একজন একটু তফাতে সরে গিয়ে দেশলাইয়ের কাঠি জেলে একটা কাগজ ধরালো, আর একদিকে অন্য ছেলেরা লোহার পাতটা সরিয়ে ফেলেই সেই গুপ্তদ্বারের মধ্যে 2 টিন পেট্রোল সম্পূর্ণ ঢেলে দিল। তারপর সেই জ্বলন্ত কাগজের টুকরোটা তারা ফেলে দিল গুপ্তদ্বারের ভিতরে এবং পর মুহূর্তেই তীব্র আগুন জ্বলে উঠল এবং সঙ্গে সঙ্গেই গুপ্তকক্ষের দরজাটা তারা আবার বন্ধ করে দিল সেই লোহার পাতটা দিয়ে। ততক্ষণে গুপ্তকক্ষের মধ্যে কাপালিকদের বীভৎস অন্তিম চিৎকার শুরু হয়ে গেছে, কিন্তু সেই চিৎকার অতি অল্পকালের মধ্যেই থেমে গেল। প্রচণ্ড নিস্তব্ধতা নেমে এলো। তারপর শত্রু ধ্বংস করে ছেলের দল বীর বিক্রমে গায়ে ফিরে গেল। সকলের কাছে প্রকাশ করল তাদের দুঃসাহসিক কাণ্ড কারখানার কথা। তাদের কথা শুনে গায়ের লোক স্তম্ভিত হয়ে গেছিল। কিন্তু মন্দিরের ধারে কাছে আগে যেমন কেউ আসতো না, কাপালিকদের মৃত্যুর পরও আর কোনোদিন শখ করেও কেউ এদিকে আসেনি। সেদিন সেই ছেলেগুলো যেমন এসেছিল, আজও আমরা ঠিক ওইভাবেই এলাম। তেমনই নিতান্ত দায়ে পড়ে কেউ হয়তো কখনো এসে থাকতে পারে। গল্প শেষ করে আমি চুপ করতেই অজয় বলল, এমন কাণ্ড! অপর দুই বন্ধু নীরব। হঠাৎ ভয়ে আমার সারা দেহ শিউরে উঠল, সর্বশরীর কুঁকড়ে গেল আমার। হ্যাঁ, বেশ বেশ স্পষ্টই শুনতে পাচ্ছি সেই ঘন্টার শব্দ, যদিও খুব চাপা, কিন্তু সাংঘাতিক রকমের স্পষ্ট যেন। সে বহুকাল আগে যেমন ছিল এখনো তেমনি। এই মন্দিরের চারিপাশে প্রায় মাইল খানেক জায়গায় কোনো ঘর বাড়ি নেই। তবে কোত্থেকে আসছে ওই ঘন্টার শব্দ? সেই গোপন কক্ষে আবার কি কোনো নতুন কাপালিক এসে আশ্রয় নিয়েছে? কিন্তু না, মন্দিরের যা পড়ো অবস্থা, তাতে নিঃসন্দেহে বলা যায় এখানে কোনো লোক বাস করে না। মন্দিরের সর্বত্র ধুলোবালি, শুকনো পাতা পড়ে আছে, দেওয়ালের ফাটলে ফাটলে গাছপালা জন্মেছে। লোক বাস করলে মন্দিরের চাতালে এমন 1 ইঞ্চি পুরো ধুলোবালি জমে থাকতো না, শুকনো পাতাও পড়ে থাকতো না। তবে ওই ঘন্টার আওয়াজ আসছে কোথা থেকে?
এই মন্দিরের মধ্যে থেকে আসছে, তাছাড়া আবার কোথা থেকে আসবে? শ্যামল, অজয়, রতন এদের কানে পৌঁছেছে ঘন্টার শব্দ। অজয় দুই ভুরু কুঁচকে সন্নিগ্ধ কণ্ঠে বলল,
ঘন্টার আওয়াজ আসছে না?
আমি বললাম, হ্যাঁ রে, আমিও তো শুনতে পাচ্ছি। সেই অন্ধকারের মধ্যেও দেখতে পেলাম অপর বন্ধুর জল জলে চোখ আমার মুখের দিকে তাকিয়ে আছে। অজয় হলো এক নম্বরের ডান পিঠে ছেলে, অত্যন্ত সাহসী। সে আমাকে বললে,
এই ঘন্টার আওয়াজ কোত্থেকে আসছে বলে মনে হয় তোর? আগে তো কাছাকাছি কোনো ঘর বাড়ি ছিল না শুনলাম, এখন?
না রে, এখনো তেমনি, মাইল খানিক জোরে কোনো ঘরবাড়ি নেই।
তাহলে?
কিছুক্ষণ ভাবল অজয়, তারপর পুনরায় বলল,
তাহলে কি আবার কেউ সেই ঘরে ঠাকুর প্রতিষ্ঠা করে পুজো করছে? তবে দেখে শুনে মনে হচ্ছে না 20 বছরের মধ্যে এখানে কোনো লোক বাস করেছে। যাই হোক, ব্যাপারটা না দেখে ছাড়ছি না। আওয়াজ শুনে মনে হচ্ছে এই মন্দিরের মধ্যে থেকে আওয়াজটা আসছে। চল তো সেই ঘরটার মধ্যে নিয়ে চল আমাকে, যে ঘরটায় বলেছিলি ওই লোহার পাতে ঢাকা গুপ্ত পথ আছে।
আমি বললাম, কিন্তু সে ঘর তো আমি চিনি না, তো তবে শুনেছি পিছন দিকে, দেখি চল। আমার সেদিকে যাবার মোটেও ইচ্ছে ছিল না, কিন্তু পাছে শহরের বন্ধুদের কাছে আমি ভীতু কাপুরুষ প্রতিপন্ন হই, সেই ভয়েই আমাকে ওদের নিয়ে যেতে হলো। মন্দিরের পিছনে পৌঁছতেই ঘন্টার আওয়াজটা আরও খানিকটা স্পষ্ট হলো। ভয়ে থরথরিয়ে কেঁপে উঠলাম আমি। কম্পিত গলায় বললাম, হ্যাঁ হ্যাঁ, সেই ঘরেতে ঘন্টাটা বাজছে, কোনো ভুল নেই। আবার কারা এলো বলতো? আমি ভীত হয়ে পড়েছি। অজয় বোধ হয় সেটা টের পেয়েই বলল,
কিরে বিপিন, তুই কি ভয় পাচ্ছিস?
না না, ভয় পাবো কেন? তবে ভাবছি আবার কোনো নরবলি টরবলি হচ্ছে না তো? অজয় বলল,
দেখা যাক না কি হয়।
আমি বুঝতে পারলাম রতন ও শ্যামলেরও এসব ব্যাপারে উৎসাহের অভাব রয়েছে। ওরা দুজনও কেমন যেন মিইয়ে রয়েছে, আমার মতোই অবস্থা আর কি। ভীতু কাপুরুষ প্রতিপন্ন হতে চায় না বলেই নিরুত্তরে এগিয়ে চলেছে। অজয় আমার কাছ থেকে টর্চটা আগেই নিয়েছিল। টর্চের আলোয় দুপাশ দেখতে দেখতে সে এগিয়ে চলেছিল। যে কটা ঘর দেখলাম কোনো ঘরেরই দরজা জানালা নেই, সবই নষ্ট করেছে আর ভেঙে চুরে পড়েছে। সব জায়গায় ধুলোবালি আর নোংরাতে ভরা। এখানে কোনো লোকের যাওয়া আসা থাকলে সে পুরো ধুলোর ওপর পায়ের দাগ নিশ্চয় থাকত, কিন্তু কোনো পায়ের চিহ্ন নেই, এমনকি কোনো জন্তু জানোয়ারের পর্যন্ত না। শুধু আমরা কজন সুস্পষ্ট পায়ের চিহ্ন ফেলে এগিয়ে চলেছি।
ও অসম্ভব, এ হতেই পারে না, এখানে কোনো মানুষ থাকতে পারে না।
কথাটা আচমকা বলল অজয়। তবে আমি আর শ্যামল দুজনেই একসঙ্গে প্রশ্ন করলাম।
তবে
অজয় বলল,
তবে এটা যে কি সেটাই তো জানতে চাচ্ছি।
আমরা সেই ঘরটার মধ্যে এসে হাজির হলাম। মুখে চোখে মাকড়সার জালের স্পর্শ পাওয়া গেল। এ ঘরে লোকের যাওয়া আসা থাকলে কখনই কি এমন মাকড়সার জাল ছড়িয়ে থাকত? এবার উজ্জ্বল টর্চের আলোয় মেঝের দিকে তাকিয়ে দেখতে পেলাম একটা বিরাট মরচে ধরা লোহার পাত পড়ে রয়েছে। ঘরের মেঝে ও লোহার পাতটার উপর প্রায় আধ ইঞ্চি পুরু ধুলো। এখানে ঘন্টার শব্দ আরও স্পষ্ট, একটানা যেন ঘন্টা বেজেই চলেছে, মনে হচ্ছে যেন আরতি হচ্ছে। আমরা প্রত্যেকেই উপলব্ধি করতে পারলাম যে এই ঘরের নিচে থেকেই আওয়াজটা আসছে। যেখানে লোকজনের কোনো অস্তিত্ব নেই সেখানেই ঘন্টা বাজে কি করে? এ তো এক অলৌকিক কাণ্ড। আমার গায়ের লোম খাড়া হয়ে উঠল। ভীষণ একটা বিপদের ইঙ্গিত পাচ্ছি যেন।
আশ্চর্য, এ তো অদ্ভুত ব্যাপার।
অজয় লোহার পাতটার দিকে তাকাতে তাকাতে কথাটা বলল। শ্যামল বলল,
স্পষ্ট বোঝা যাচ্ছে যে বহুকাল এ ঘরে কোনো মানুষের পদার্পণ হয়নি, অথচ নিচেকার ঘরে ঘন্টা বাজছে। ঘন্টাটা আপনা আপনি বাজছে না নিশ্চয়ই, মানুষই বাজাচ্ছে তো। তবে কি সে মানুষ হাওয়ায় মিশে নিচেকার ঘরে গেছে, যার জন্য তার পায়ের ছাপ পড়েনি?
অজয় বলল,
সত্যি ভাববার কথা, এ রহস্যের কারণ জানতেই হবে।
এবার আমরা সকলে মিলে লোহাটা টেনে সরাতেই গুপ্তপথ নজরে পড়ল, আর সেই সঙ্গে ঘন্টার আওয়াজটাও একেবারে কানের কাছে এগিয়ে এলো। কিন্তু কি অন্ধকার গর্তটা, সিঁড়ির একটা ধাপও নজরে পড়ছে না। নিচেকার ঘরে নিশ্চয়ই কোনো আলো জ্বলছে না। ছোট্ট একটা প্রদীপ জ্বললেও তার আলোর রেখা নিশ্চয়ই আমাদের নজরে পড়ত এবং সিঁড়ির নিচেকার দিকটাও অন্তত আবছাভাবে আলোকিত হয়ে থাকত। তবে কি পুরোহিত অন্ধকারে বসে পুজো করছে? এ আবার কি অস্বাভাবিক ব্যাপার। অজয় চুপি চুপি বলল,
আমার পিছু পিছু আয় তোরা, খুব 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 সাবধানে নামবি, টর্চ জ্বালবো না, কোনো রকম শব্দ টব্দ যেন না হয়।
দুপাশে দেওয়াল ধরে ধরে নিঃশব্দে সিঁড়ির বাঁকে পর্যন্ত নেমে দাঁড়ালাম। সঙ্গে সঙ্গে ঘন্টার আওয়াজটা থেমে গেল। চোখে কিছু দেখতে পাচ্ছি না আমরা। অস্বাভাবিক অন্ধকারে আমরা চারজন যেন অন্ধ হয়ে দাঁড়িয়ে আছি। এত নিরেট অন্ধকার আমি জীবনে কখনো দেখিনি। আমরা সকলে সেখানে গায়ে গা ঠেকিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেও কোনো মানুষজনের তো দূরের কথা, একটা আরশোলার অস্তিত্ব পর্যন্ত টের পেলাম না। হঠাৎ অজয়ের হাতের পাঁচিলের টর্চটা জ্বলে উঠল। টর্চটাই ছিল নতুন ব্যাটারি। উজ্জ্বল আলোয় উদ্ভাসিত হয়ে উঠল চারিদিক। দেখতে পেলাম সেই গুপ্ত ঘরের মেঝের ওপর কতগুলো নরকঙ্কাল পড়ে রয়েছে।
প্রতিমা যেখানে ছিল সেখানে পোড়া প্রতিমারও কিছু অংশ খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। ঘরের একটা কোণে সেই বর্ষা ও খাড়াগুলো রয়েছে, আর একটা খাড়া পড়ে রয়েছে প্রতিমার কাছাকাছি জায়গায়। পুজোর ঘণ্টা ও কয়েকটি থালা, কোষাকুষি ইত্যাদি সব পড়ে রয়েছে প্রতিমার সামনে। এই জিনিসগুলো আগুনে পুড়ে এবং ধুলোর আবরণে তাদের এমন চেহারা হয়েছে যে বোঝবার উপায় নেই কোনটা লোহার তৈরি, কোনটা তামার আর কোনটা পিতলের জিনিস। বেশ কিছুক্ষণ ঘরটা দেখে নিয়ে অজয় গলায় বেশ জোর দিয়ে বলে উঠল,
অসম্ভব, এই ঘরে কোনো ঘন্টা বাজছিল না। ঘন্টার শব্দ অন্য কোথা থেকে আসছিল। আমাদের সকলেরই শোনার ভুল হয়েছে বুঝলি। আর এখানে নয়, ওপরে যাওয়া যাক।
আমি বেশ স্পষ্টই বুঝতে পারলাম কথা বলার সময় অজয়ের গলা কাঁপছিল, আর আমার নিজের অবস্থাও অত্যন্ত শোচনীয়। কি যেন এক নিদারুণ ভয়ে আমি ঘেমে উঠলাম। যাই হোক, আমরা ওপরে উঠতে শুরু করলাম। সবার আগে আছি আমি, আর সবার নিচে টর্চ হাতে অজয়। হঠাৎ অজয়ের আর্তচিৎকারে আমরা ভীষণভাবে চমকে উঠলাম।
বাঁচা আমাকে, বাঁচা আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
চিৎকার করতে করতে অজয় বসে পড়ল সিঁড়ির ওপর, আর তার হাত থেকে খসে পড়ল টর্চটা এবং নিভে গেল।
ওরে তোরা আয়, বাঁচা আমাকে, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, তোরা বাঁচা।
অজয়ের আবার চিৎকার শুনলাম, তারপরেই চুপ। আমরা হুড়মুড় করে নেমে গেলাম অজয়ের কাছে। টর্চটা কোথায় পড়েছে কে জানে। আমরা তো সেই অন্ধকারের মধ্যেই অজয়কে ধরাধরি করে কোনো রকমে ওপরে নিয়ে এলাম। বুঝলাম অজয়ের জ্ঞান নেই। তারপর কিভাবে কত কষ্ট করে সেই অজ্ঞান অজয়কে বাড়ি নিয়ে এসেছিলাম সে কথা না বললেও চলবে। ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল। তিনি দেখে শুনে ওষুধ দিয়ে বলেছিলেন মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু একটা দেখে সে জ্ঞান হারিয়েছে। ডাক্তারের কথা সত্য প্রমাণিত হল অজয়ের জ্ঞান ফেরার পর তার মুখ থেকে সব কথা শুনে। জ্ঞান অবশ্য ঘণ্টা দুয়েকের মধ্যেই ফিরেছিল, কিন্তু সে মোহচ্ছন্নের মতো ছিল পরদিন বেলা ৮টা অবধি। বেলা ১০টা নাগাদ তাকে বেশ খানিকটা সুস্থ মনে হতেই আমরা গত রাতের কথা তাকে জিজ্ঞেস করলাম। উত্তরে সে বলেছিল যে তার মনে হয়েছিল একজন ভীষণ দর্শন কাপালিক এক হাতে তাকে চেপে ধরে অন্য হাতে ধারালো খাড়া তুলে তার গলায় একটা কোপ বসিয়ে দিয়েছিল, তাই অমনভাবে সে চিৎকার করে উঠেছিল। তার মুখে কথা শুনে গাঁয়ের প্রায় ২০-২৫ জন যুবক পুরো মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ল। শ্যামল, রতন আর আমি আগে আগে চললাম। সকলের মনেই সেই ঘরটা দেখার তীব্র আগ্রহ। দিনের বেলা বেশ ভালোভাবেই দেখাশোনা করা যাবে। এতকাল কারো মনে কোনো আগ্রহ জাগেনি। আজ এত বছর পর এমন একটা অস্বাভাবিক ঘটনা ঘটে যাওয়ায় গাঁয়ের আজকালকার তরুণ যুবকেরা কৌতূহল দমন করতে পারল না।
দিনের বেলা হলেও সেই ঘর অন্ধকারাচ্ছন্ন থাকবে, তাই আমি গাঁয়ের ছেলেদের টর্চ নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলাম। তারা প্রায় খান দশেক টর্চ নিয়ে এসেছিল। গুপ্তদ্বারের সামনে এসে দেখা গেল সত্যি ভেতরটা বেশ অন্ধকার। যাই হোক, আমরা টর্চগুলো জেলে একে একে নামতে লাগলাম নিচে। সিঁড়ির শেষ প্রান্তে নেমে আমার টর্চটা পেয়ে গেলাম। কিন্তু এ কি, এখানে একটা নরকঙ্কাল এলো কি করে? দেখে আমি শিউরে উঠলাম। বেশ মনে আছে, এখানে সিঁড়ির গোড়ায় কোনো কঙ্কাল ছিল না। কঙ্কালগুলো তো সবই দেখেছিলাম ঘরের মেঝের ওপর এদিক ওদিক পড়েছিল। আরে, এখানে এই খাড়াটা এলো কি করে? কঙ্কাল, খাড়া, না না, কখনোই না, এখানে তো সব ছিল না। ঘরের মেঝের দিকে তাকিয়ে দেখি প্রতিমার কাছে যে খাড়াটা পড়েছিল সেখানে সেটা নেই। সবগুলো টর্চের আলোয় ঘরখানা প্রায় সাদা হয়ে গেছে। অন্য সকলে অবাক চোখে ঘরের মধ্যে যা যা রয়েছে সেই সব লক্ষ্য করছে, কিন্তু আমার নজরে যা পড়ছে তা আশ্চর্য, অতি আশ্চর্য, একেবারে অলৌকিক ব্যাপার। প্রতিমার কাছে যে খাড়াটা পড়েছিল সেখানে খাড়াটা নেই বটে, কিন্তু সেই জায়গায় খাড়ার ছাপটা জ্বলজ্বল করে যেন জ্বলছে। বহুকাল ধরে ঘরের মেঝে ও জিনিসপত্রের ওপর বেশ পুরো একটা ধুলোর আস্তরণ জমেছিল, কাজে সেখান থেকে খাড়াটা উঠে আসার জন্যই অমন সুস্পষ্ট ছাপটা দেখা যাচ্ছে। আর ওখানকার ওই খাড়াটাই যে এখানে এসে পড়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু খাড়াটাই নয়, ওই একই রহস্যজনক উপায়ে কঙ্কালটাও যে ঘরের মেঝে থেকে উঠে এসেছে এখানে, সে বিষয়ে আমার মনে স্থির বিশ্বাস জন্মালো। কিন্তু এই অলৌকিক কাণ্ড কারখানার মূলে কোন অলৌকিক রহস্য যে অন্তর্নিহিত রয়েছে তার মীমাংসায় পৌঁছানোর মতো বুদ্ধিবৃত্তি আমার নেই। অত লোকজনের মধ্যে থেকেও কি যেন এক দারুণ ভয়ে আমার সারা দেহ শক্ত কাঠ হয়ে গেল। শুনছিলেন হেমন্দ্র কুমার রায়ের গল্প পোড়ো মন্দিরের আতঙ্ক। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।